কি অবস্থা?
ট্রফি ধরেই শান্ত বললেন কি অবস্থা। যদিও এটা টি-টোয়েন্টি বিশ্বকাপের ট্রফি নয়, এইটা হলো টি-টোয়েন্টি বিশ্বকাপের ট্রফি। তবে এই ট্রফি নিয়ে শান্ত যখন উঁচিয়ে ধরার চেষ্টা করছিলেন তখন কি একবারের জন্য তিনি ভাবছিলেন না বিশ্বকাপের ট্রফি ঠিক এইভাবে যদি তিনি বিশ্বকাপের ফাইনালে মঞ্চে উঁচিয়ে ধরতে পারতেন? হয়তো ভেবেছিলেনও তিনি। স্বপ্ন দেখা তো দোষের কিছু না। কোটি টাইগার ভক্তদের স্বপ্ন বাংলাদেশ একদিন ঠিকই বিশ্বকাপের ট্রফি জিতবে। তবে সেই ট্রফি জেতার জন্য কতকাল অপেক্ষা করতে হবে তার কোনো ধারণা নেই। হয়তো এই আসর বা সামনের আসর কিংবা এক যুগ পর, যে কোনো সময় হতে পারে। দেখা যাক কবে নাগাদ বাংলাদেশ দল সেই স্বপ্নের ট্রফি উঁচিয়ে ধরতে পারে। তবে কথা হলো, শান্তর হাতে যে ট্রফিটা দেখা যাচ্ছে এটা আসলে কিসের ট্রফি? বাস্কেটবলের যারা আপডেট রাখেন তারা এক নিমিষে এই ট্রফিটি দেখে চিনতে পেরেছেন। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ যুক্তরাষ্ট্র হলেও ক্রিকেটের প্রতি সে দেশের মানুষের আগ্রহ খুব কমই বলা চলে। ক্রিকেটের চেয়ে বরং বাস্কেটবলের প্রতি বেশি আগ্রহ যুক্তরাষ্ট্রের ক্রীড়াপ্রেমিকদের। অনেকের মতে যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনপ্রিয় ও দর্শকপ্রিয় খেলা বাস্কেটবল। সেই বাস্কেটবলের জাতীয় সংস্থার নামই এনবিএ। এনবিএর দেশ আমেরিকায় এই মুহূর্তে টি-টোয়েন্টি বিশ্বকাপের অবস্থান। তার বদৌলতে বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়কের হাতে উঠল এনবিএর the Larry O Brian trophy. এনবিএর এই ট্রফি উঁচিয়ে শান্ত প্রথমেই বললেন হোয়াটসঅ্যাপ ল্যারি, পরে বাংলায় বললেন কি অবস্থা। শুধু তাই নয়, এই ট্রফি দেখার পর শান্ত প্রথমে কি ভেবেছিলেন সেটাও তিনি ক্যামেরার সামনে প্রকাশ করেছেন। যখনই তিনি এই ট্রফিটি দেখেছিলেন তখনই তার মাথায় সর্বপ্রথম যে মানুষটার কথা চলে এসেছিল তিনি মাইকেল জর্ডান, যিনি কিনা কিংবদন্তি বাস্কেটবল খেলোয়াড়। এরপরে শান্ত সেই ট্রফিটি তোলার চেষ্টা করতে যান। মূলত ক্রিকেট বিশ্বকাপের ট্রফি তুলনামূলক কম ভারী হয়ে থাকে, তবে এনবিএর এই ট্রফি তুলনামূলক একটু বেশি ভারী, যার ফলে শান্ত এই ট্রফি উঁচিয়ে ধরার সময় বলেছিলেন it's very heavy. এবং কি ট্রফি নিজ হাতে কোলে নেবার পর কাছ থেকে দেখে ট্রফিটা বেশ পছন্দ হয়েছে শান্তর। মূলত সাড়ে পনেরো পাউন্ড বা সাত কেজি রূপা দিয়ে তৈরি এই ট্রফি, যার উপরে দেওয়া হয়েছে চব্বিশ ক্যারেট স্বর্ণের আস্তরণ। ট্রফির উপরে শোভা পায় বড়সড় এক বাস্কেটবল। বাস্তবে বাস্কেটবলও ঠিক এমন মাপেরই হয়ে থাকে।